ঢাকা দক্ষিণখান থেকে একজন ফলোয়ার আপু আমাদের নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে একটি ব্যালেন্ডার মেশিন সহ দুইটি বাটি মেরামত করতে পাঠিয়েছেন। তো এই ফলোয়ার আপু এই বাটিগুলো, অর্থাৎ আমি প্যাকেট খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি কাটবেন না।
ডাইরেক্ট
আপনারা বাটি যে কোনো দোকান থেকে কি দেখে কিনবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার মেশিনে এটা কতদিন লাস্টিং করবে, আমি ক্লিয়ার করে বুঝাবো, ফুল ভিডিওটি দেখবেন।
হুম এইটা যদি মোটা ছোট হয়ে গেলে তো আপনি ওই এই পার্থক্যটা তো বেশি মাথা হবে না।
ভিডিওটি শর্ট ভিডিও না, এটা একটা ফুল ভিডিও। অনুরোধ করব ফুল ভিডিওটি দেখেন, মোটামুটি ধারণা চলে আসবে।
নর্মালও যদি দেখেন আপনার বানান পাইছে, বানানটা এত।
এই ব্যালেন্ডার মেশিন ওনার। তো উনি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করার পরে কোনোভাবে আমার সঙ্গে উনি আর যোগাযোগ করতে পারে নাই, যার কারণে উনি কোনো এক দোকান থেকে এই বাটিটা সংগ্রহ করে, যে বাটিটা দেখতেছেন। তবে এই বাটিটি কিন্তু আসলে দুই নম্বর ছিল। এর দুই নম্বরের যে প্রমাণটা আমি দেখাচ্ছি, এর নিচের যে কালো অংশটা সেটা কিন্তু ছোট সাইজ, এবং শুধু তাই না, এর ভিতরের বেশিরভাগ অংশ আমাদের কিন্তু অ্যালুমিনিয়ামের, এগুলো হচ্ছে প্লাস্টিকের, এবং এর ভিতরে যে আপনার হচ্ছে বুশের উপরের যে অংশটা নাটটা, সেটাও কিন্তু প্লাস্টিকের। আমি অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো। তো এখানে সমস্যা হচ্ছে এই গ্যাপটা ছোট হওয়ার কারণে পেনিয়ামগুলো দেখেন ক্ষয় হয়ে গেছে। দেখেন এটা কিন্তু একবারে মোটর হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, তবে ওনার এই ব্যালেন্ডারে প্রেশার হতো না, অর্থাৎ কোনো কিছু কিন্তু আদা রসুন পেঁয়াজ হয়তো বা দুই একদিন করতে পারছে, এরপর আর হয় না। এই যে দেখেন মেশিন ঘুরতেছে, ব্লেড ঘোরে না, ঠিক আছে, অথচ দেখেন মেশিনটা ভালো আছে। আমি অন্য বাটি এখানে আপনাদেরকে চেক করে দেখাবো, কারণ ভিডিওটা দেখবেন, আপনাদেরকে যদি ভিডিওটা ঠিকমতো আমি বুঝাতে না পারি তাহলে আমার ভিডিওটার কোনো সার্থকতাই থাকবে না। এই যে দেখেন আমাদের একটা নতুন বাটি, দেখেন কত সুন্দর কাজ করতেছে। কারণ কি জানেন, এই মেশিনের সঙ্গে এই বাটিটা অ্যাডজাস্ট হয়েছে, এই বাটিগুলো অ্যাডজাস্ট হয় নাই। কেন অ্যাডজাস্ট হয় নাই? নিচের যে কালো অংশের স্পেসটা ছোট, এবং এই ছোট হওয়ার কারণে পেনিয়ামের সঙ্গে আপনাদের যে পরিমাণে প্রেশার নেওয়ার কথা সেটা কিন্তু নিতে পারতেছিল না। তো উনি কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারে নাই, দুই একদিন হয়তো ইউজ করছে, এরপরে কিন্তু পেনিয়ামগুলো ক্ষয় হয়ে গেছে, আর এখন ব্লেড ঘুরে না। তো উনি বলতেছে যে ভাই আমাকে এটা মেরামত করে দেন। তো এর জন্য কি করতে হবে, নিচের তলাটা আমাকে পরিবর্তন করতে হবে। নিচের তলাটা হচ্ছে ছোট সাইজের, এই যে দেখেন এটা আমরা এখন খুলে এটা আমরা পরিবর্তন করতেছি। কিভাবে পরিবর্তন করা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে নিচের তলা পরিবর্তনটাও শিখে রাখেন। ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেন, যাতে পরবর্তীতে এই প্রক্রিয়াগুলো দেখে দেখে করতে পারেন। এই যে দেখেন আমরা এখনই কিন্তু নতুন আমাদের যে পিছনের তলার অংশটা রয়েছে সেটা কিন্তু আমরা লাগাচ্ছি, এটা বড় সাইজের। এবং কিভাবে লাগানো হচ্ছে, প্রথমে লাটটাকে খুলে নিতে হবে, পর্যায়ক্রমে আস্তে আস্তে করে আমরা এই যে বাটিটাতে সেট করে দিচ্ছি এবং উপরে নাটগুলো লাগাই দিয়ে আমরা এখানে ব্লেড এবং পেনিয়ামের যে বাকি অন্যান্য পার্টসগুলো রয়েছে সেটা সেখানে সেট করব। এবং এরপরে কিন্তু আমরা চালাবো এবং চালিয়ে দেখাবো যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হচ্ছে কিনা। তো আপনারা ততক্ষণ দেখতেই থাকেন, ভিডিওটা কাটবেন না। এখন আমরা যে ব্লেড পেনিয়াম এখানে সংযোগ করব, এরপর চলতেছে কিনা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটুকু কাজ করতেছে। এই যে দেখেন আমরা কিন্তু এখানে এই যে এখন ব্লেড লাগাচ্ছি, দেখেন ব্লেড সেটিং করলাম, সেটিং করার পরে কিন্তু এখন এটা আমরা চালাবো। এখন দেখেন কি পরিমাণে প্রেশার নিচ্ছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এই প্রক্রিয়াগুলো একটু নিজেরাই করার চেষ্টা করবেন, কারণ সব কাজের জন্য সব জায়গায় আসলে আপনাদেরকে অনেক সময় হয়রানি হতে হয়। এই যে দেখেন পর্যায়ক্রমে অসাদ দিয়ে আমরা এখন উপরে কিন্তু পেনিয়াম লাগাবো। দেখেন কাজগুলো কিন্তু আমি একবারে আজকে স্থির গতিতে দেখাচ্ছি।
যাতে করে আপনাদের বোঝা সুবিধা হয় এবং আপনারা এই ভিডিওটা দেখে দেখে কাজগুলো করতে পারেন। আমাদের রিলসের সময় কমের কারণে আপনারা সঠিকভাবে প্রক্রিয়াগুলো করতে পারেন না। এই যে দেখেন, এখন আমরা এখানে প্রেশার দিব। দেখেন এখন কিন্তু এই যে এখনও